ক্ষমতা ক্ষমতা না, ক্ষমতা দায়িত্ব, ঠিক আছে? এটা বুঝতে হবে, না হলে ওই হাসিনার মতো অবস্থা হবে। ওনার হচ্ছে এই যে মুজিবের মানে মেয়ে উনি, ঠিক আছে, মুজিবের হাত ধরে, শেখ মুজিবের হাত ধরে দেশে স্বাধীনতা আসছে, আর ওনার মেয়ের পালা যেতে হইলো। আমাদের সামনে কিন্তু উদাহরণ আছে। সুতরাং বুঝতে হবে যে বাংলাদেশে মানুষ আর আগের মতো বোকা নাই। ক্ষমতা খুবই ভয়ঙ্কর একটা জিনিস, ওই চেয়ারে বসলে সবার মাথা নষ্ট হয়ে যায়, সবাই চারপাশে টাকা দেখে তো তখন সবার মাথা নষ্ট হয়ে যায়। এই জন্য বলি, ওই যে এই যে বাচ্চাগুলো যে জীবনটা দিল, আমরা ডাক্তাররা যে রাস্তায় ছিলাম বাচ্চাদের পাশে, আমরা যে হাসপাতালে ছিলাম, আমাদেরকে এই এই শহীদদের আত্মাকে, এই শহীদদের রক্তের সাথে বেইমানি করেন না, ঠিক আছে? এই বাচ্চাগুলোর সাথে, বাচ্চাগুলোর রক্তের সাথে বেইমানি করেন না। ওই ক্ষমতার ওই চেয়ারে বসছেন, নিজের দায়িত্ব বুঝেন। ওইটা একটা ক্ষমতার চেয়ার না, ওইটা একটা দায়িত্বের চেয়ার। ওই দায়িত্বের চেয়ারটা বুঝেন, আপনার এই মানুষের প্রতি দায়িত্ব আছে। আপনি পারেন, এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, আপনারা পারেন সরকারের সাথে নেগোসিয়েট করতে, আপনারা করেন, না হলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে ছাড়বে না। এটাই হচ্ছে কথা। আমরা খুবই আশাহত, আমরা খুবই আশায় ছিলাম, তার কথায় আমরা ওই দিন রাস্তা ছেড়েছি, নাহলে আমরা রাস্তা ছাড়তাম না। ওনারা কথা দিয়ে কথা রাখলো না, তার মানে কি পার্থক্যটা কোথায় রইলো এটা বুঝতে হবে। ক্ষমতা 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 না, ক্ষমতা দায়িত্ব, ঠিক আছে? এটা বুঝতে হবে, না হলে ওই হাসিনার মতো অবস্থা হবে। ওনার হচ্ছে এই যে মুজিবের মানে মেয়ে উনি, ঠিক আছে, মুজিবের হাত ধরে, শেখ মুজিবের হাত ধরে দেশে স্বাধীনতা আসছে, আর ওনার মেয়ের পালা যেতে হইলো। আমাদের সামনে কিন্তু উদাহরণ আছে। সুতরাং বুঝতে হবে যে বাংলাদেশে মানুষ আর আগের মতো বোকা নাই। বাংলাদেশে মানুষ দেশেই চিকিৎসা ব্যবস্থা চায়, দেশেই ভালো সার্ভিস চায়, এবং সেই জন্য ডাক্তারদের পড়তে দিতে হবে, ডাক্তারদের স্টুডেন্টদের পাশে, রোগীদের পাশে দাঁড়াইতে দিতে হবে, ডাক্তারদের পেটের ব্যবস্থা করে দিতে হবে। এটাই হচ্ছে আমার আপনাদের প্রতি আবেদন যে আপনারা প্লিজ আমাদের পাশে দাঁড়ান, আমাদের কথাটা বুঝেন। আমরা কোনো অযৌক্তিক দাবি করতেছি না, আমরা দেশের মানুষের কথা চিন্তা করতেছি। দেশের মানুষ পারবে না বিদেশ যায় চিকিৎসা নিতে, আমরা বিশেষজ্ঞ হইতে চাই, আমরা এই দেশের মানুষকে সেবা দিতে চাই, আমরা কারো কাছে যেতে চাই না। আমাদের দাবি মানেন এবং আমাদেরকে প্রজ্ঞাপন দেন, আমরা রাস্তা ছেড়ে দিব। সবাই আশ্বাস দেয়, আলোচনা হচ্ছে হ্যাঁ করব, হ্যাঁ করব, হ্যাঁ হবে হবে হবে। আশ্বাস দিলে হবে শুধু? আশ্বাস দিয়ে কি পেট চলে? আপনি কি মুদির দোকানে যে আশ্বাস দিয়ে বলতে পারবেন আমাকে পাঁচ কেজি চাল দাও, অথবা আমার বিল বিলটা ভরে দাও আশ্বাস দিয়ে? সবাই আশ্বাস দেয়। আমি সবাইকে অনুরোধ করব যে ক্ষমতা খুবই ভয়ঙ্কর একটা জিনিস, ওই চেয়ারে বসলে সবার মাথা নষ্ট হয়ে যায়।
এর আগে আপনারা যখন এই আন্দোলন সংগ্রাম করেছিলেন, আমরা দেখেছি আপনাদের উপর পুলিশের লাঠিচার্জ হয়েছিল এবং গরম পানিও মারা হয়েছিল ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য। এবং আজকেও আমরা দেখছি যে পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে বলা হয়েছে আপনারা যেন রাস্তাটা ছেড়ে দেন, যেহেতু এখানে অনেক জনদুর্ভোগ হচ্ছে। তো আপনারা কি এই ধরনের কোনো শঙ্কায় ভুগছেন কিনা?
শুনেন, আমরা জনদুর্ভোগ করতে চাই না, ঠিক আছে, এবং আমরা বাধ্য হয়ে বসছি। আরে আমি একটা চিকিৎসক, আমি কি ছ্যাঁচড়া মানুষ নাকি যে আমি রাস্তায় বসবো? আমরা কেউ ছ্যাঁচড়া না, আমরা ভালো ফ্যামিলির, ভালো ঘরের মেধাবী, আমরা কেউ জনদুর্ভোগ করতে চাই না, এবং কোনো নেগোসিয়েশন আনফরচুনেটলি এখন আমাদের মানার মতো অবস্থা নাই, ঠিক আছে? এখন পঁচিশ হাজার টাকা একটা বাড়ি ভাড়া দিয়ে চলতে পারবেন আপনি তিরিশ বছর বয়সে? আমরা এখন নেগোসিয়েশনের মতো অবস্থা আমাদেরকে রাখে নাই, আমরা এখন কোনো নেগোসিয়েশনে যাব না। আমরা শুধু প্রজ্ঞাপন, লিখিত প্রজ্ঞাপনকে আমরা বিশ্বাস করি, কোনো মুখের কথা আমরা বিশ্বাস করি না। আর পুলিশ ভাইদেরকে বলবো যে আপনারা তো দেখলেন একটা সময় তো দেখলেন যে আপনারা যখন আমাদের সাথে যা করছেন আপনারা কি সেটা ফেরত পাইছেন কি পান নাই? মানুষই আপনাদেরকে ফেরত দিছে। সুতরাং এখন আর ওইগুলো কইরেন না। এখন বুঝেন বাংলাদেশের মানুষ কি চায়। আপনি বাংলাদেশের মানুষের টাকায় পুলিশ, আপনি বিদেশের টাকায় পুলিশ না, আপনি বাংলাদেশের মানুষের টাকায় পুলিশ। সুতরাং বাংলাদেশের মানুষ কি চায় এটা আপনাকে বুঝতে হবে। আপনি আমাদের উপরে এখন যা ইচ্ছা তাই করবেন, এটা আর চলবে না, ঠিক আছে? সুতরাং আমি তাদেরকে রিকোয়েস্ট করবো আপনি আমাদের পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, সবাই মিলে আপনারা বলেন যে আমাদের দেশের স্বাস্থ্যখাত উন্নত হইতে হবে, আমাদের শিক্ষা চিকিৎসা ব্যবস্থা এমন উন্নত হইতে হবে যে একটা রোগীও যেন বাইরে না যায়। উচিত কি জানেন, আমার দেশ এমন স্বয়ংসম্পূর্ণ হবে যে কারো কাছে যাইতে হবে না, ঠিক আছে? ওরা যেমন চায় তাই দাবি করুক, আমার দেশ ওদের দাবি ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমার চিকিৎসা ব্যবস্থা। আমার চিকিৎসা ব্যবস্থা কি উন্নত যে আমরা বাইরে যাব না? ওরা যা যে মন চায় যা ইচ্ছা তাই দাবি করুক, দাবি নিয়ে কথা না, কথা হচ্ছে আমার চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে হবে। আমার দাবি আমার দেশ, আমার দাবি বাইরের দেশ না, আমার দাবি আমার দেশ, আমার দেশের মানুষ, আমার দেশের জনগণ। ওদের দাবি দিয়ে কি হবে? ওরা যা, ওরা তো আমাদেরকে না, বিভিন্ন দেশ বিভিন্ন কথা বলবে, কিন্তু আমরা কি সেটা নাচবো? আমাদের কথা হচ্ছে আমাদের দেশের জনগণের সার্ভিস পাইতে হবে, সেটার জন্য আমাদেরকে পড়তে দিতে হবে, আমাদের পিছে খরচ করতে হবে, তাহলেই আমরা চিকিৎসা সেবা দিতে পারবো। নাহলে তো আমাদের পেট চলে না, আমরা কিভাবে করে মানুষের সেবা দিব? ওই ব্যাপারে কোনো কথা নাই, আমার দেশের কথা আমার দেশের কথা, ওইটার সাথে কোনো মিল নাই। এটাই।
আপু, আপনার পরিচয়টা একটু যদি বলতেন।
আমি ডাক্তার আনিকা ইসলাম, আমি ট্রান্সফিউশন মেডিসিন ফেজ বি বিভাগে আছি।
ধন্যবাদ।
জি।